খুব সকালে যখন ঘুম থেকে উঠি তখন আমাকে কেউ বাসার মধ্যে বেঁধে রাখতে পারে না, কারণ সেটা শীত হোক, বর্ষা হোক, গ্রীষ্ম হোক, হেমন্ত, বসন্ত, যে কোনো ঋতুতেই আসলে সকালের একটা সৌন্দর্য অন্যরকম।
না।
এই সৌন্দর্যটা না আপনি দিনের অন্য কোনো ভাগে আপনি পাবেন না। তো আমার খুবই ভালো লাগে সকালবেলা ঘুম থেকে উঠে একটু পরিবেশটা ঘুরে আসতে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাবলাম আজকের আপনাদের একটু সকালটা দেখাই, শীতের সকালের সৌন্দর্য কী। আমরা সাধারণত বলে থাকি যে শীতে কোনো সৌন্দর্য নেই, হেমন্ত, বসন্ত এগুলোতে অনেক সৌন্দর্য আছে প্রকৃতিতে। আমিও তা মানি, কিন্তু আমার একটু মতের ভিন্নতা আছে। এই যে দেখেন শীতের যে সৌন্দর্যটা, এই যে চারপাশে কুয়াশা, বাড়ি ঘরগুলো আবছা আবছা দেখা যায়, এই যে নদীর পাড়, এই যে হালকা একটা বাতাস, এটা কিন্তু কখনো আপনি অন্য কোনো ঋতুতে পাবেন না। আসলে প্রত্যেকটা ঋতুরই একটা সৌন্দর্য আছে। কি সুন্দর হয়ে আছে লাউয়ের মাচাগুলো, কিছু কিছু লাউয়ের ফুলও ফুটেছে, ডগাগুলো যা সুন্দর, বাহ, একদম স্বর্গীয় সৌন্দর্য। স্বর্গ তো আমরা কখনো দেখিনি কেমন সুন্দর, বা আমরা শুনেছি, কিন্তু মাঝে মাঝে যখন একদম মন কাড়া প্রকৃতি দেখি, প্রকৃতির সৌন্দর্য দেখি, তখন মনে মনে একটা ফিল করি যে আসলে স্বর্গে বোধহয় এরকম সৌন্দর্য আছে বা এত সুন্দর প্রকৃতি আছে, দেখতে খুব ভালো লাগে। মোট কথা হচ্ছে চোখ জোড়ানো একটা সৌন্দর্য। আর তখনই আমরা মানুষ, আমরা ফিল করি যে এটা বোধহয় স্বর্গীয় একটা সৌন্দর্য, স্বর্গীয় একটা সুখ। এই যে মানে একটা চোখের শান্তি, এত সবুজ, এত স্নিগ্ধ। এই যে বলতে বলতে একদম সকাল হলো, রোদও উঠে গেছে। আর এখন তো আসলে শীতকাল, শীতের সময় হচ্ছে ফসলের মাঠ থেকে ধান কেটে আনা, বিভিন্ন ধরনের ফসল ফলে। এই যে বাড়ির উঠোনটা একদম রোদে ঝলমল করছে, খুবই ভালো লাগছে দেখতে কিন্তু। আর যে সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ধানের আটি। এই সময় কিন্তু গ্রামের সবাই ব্যস্ত থাকে, যারা কৃষিকাজ করে বিশেষ করে। এই যে এখন ধান ভাঙার পরে কিন্তু ধান ঝাড়তে হবে, তারপরে ধান সিদ্ধ করতে হবে, আবার রোদে দিতে হবে, তারপর না হয় কিন্তু চাল হবে। তো আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আরেকটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর নাস্তা করার পরে দেখলাম যে একদম রোদ উঠে গেছে। এই যে বাড়ির উঠোনে ধান মাড়ানোর মেশিন চলে এসেছে, ধান ভাঙা হচ্ছে। এই যে এটাই হচ্ছে আসলে মূল গ্রামীণ জীবন।